পৃথিবীতে এমন দুটি কাজ আছে যে এই কাজগুলি অনেক সহজ। প্রথমত হচ্ছে কাউকে উপদেশ দেওয়া, কাউকে ভালো কাজের আদেশ করা। নিজে ভালো কাজ করুক আর না করুক, নিজে উপদেশ মানুক আর না মানুক, কিন্তু অন্যদেরকে উপদেশ দিতে সহজ, অন্যদেরকে ভালো কাজের আদেশ করতে সহজ। অথচ মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদার লোকেরা, তোমরা নিজেরাই যেটা করো না সেটা কেন তোমরা অন্যদেরকে বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যে নিজেরা যেটা করো না সেটা অন্যদেরকে বলা আল্লাহ তাআলার কাছে অসন্তোষজনক, অসন্তোষজনক। অর্থাৎ নিজেরাই ভালো কাজ করে না, অথচ লোকেদেরকে ভালো কাজের আদেশ করে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। এটাই মহান আল্লাহ তাআলা বলেছেন। নিজেই নামাজ পড়ে না, অন্যদেরকে বলে আপনি কেন নামাজ পড়েন না। নিজেই হারাম খায়, ঘুষ খায়, সুদ খায়, বা নিজেই মন্দ কাজ করে, অন্যদেরকে বলে আপনারা মন্দ কাজ করেন না। বা লোকেদেরকে উপদেশ, যে কোনো উপদেশ দেওয়া, এই কাজগুলি একেবারে সহজ। আর দ্বিতীয় হলো অন্যের দোষ ত্রুটি খুঁজে বের করা, অন্যের বদনাম করা, অন্যের দুর্নাম করা, এই কাজগুলি খুবই সহজ। অথচ নিজে ভালো না মন্দ সেদিকে তাকায় না। আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম আল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নার। তোমরা অন্যের দোষ ত্রুটিগুলি খুঁজে বের করো না, তোমরা অন্যকে হিংসা করো না, অন্যের সাথে অহংকার করো না। কেননা হিংসা হচ্ছে এমন একটি বিষয়, যেমন আগুন লাড়কিকে পুড়িয়ে কয়লা আঙ্গার করে ফেলে, ঠিক হিংসা লোকেদের ন্যাক আমলগুলাকে পুড়ে আঙ্গার করে ফেলে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতা ইয়াওমাল কিয়ামাতি মান তারাকাহুন নাসু তিকাআ ফুহুশিহি, রাওয়াহু মুসলিম। হাদিসটি মুসলিম শরীফে আসছে যে লোকেরা একে অপরের সাথে যেই খারাপ আচরণ করে, হিংসা করে, অহংকার করে, এগুলি খারাপ কাজ, এগুলি মন্দ কাজ। যারা এমন হয় কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সাথে খুব খারাপ আচরণ করবে। তারা যেমন লোকেদের সাথে, বা এমন হাদিসটার অর্থ হচ্ছে এমন, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতা ইয়াউমাল কিয়ামাহ মান তারাকাহুন নাসু তিকাআ ফুহুশি, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তির অশ্লীল আচরণের জন্য, খারাপ কথাবার্তার জন্য, খারাপ আচরণের জন্য লোকেরা তাকে পরিত্যাগ করেছে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হবে ওই ব্যক্তি। এই জন্য লোকেদের সাথে খারাপ আচরণ করা যাবে না, লোকেদেরকে মন্দ বলা যাবে না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাইজান, আছেন ভালো?
আছি ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ওই ভিডিও করতেছি। আমি তো ফেসবুকে কাজ করি, এই যে কি বলে, দু একটা কোরআন বললাম, হাদিস বললাম, লোকেরা বুঝুক শুনুক। এই হাতে কি পাতা এটা?
ইহা তো আমি জানি না।
এটা গরুর জন্য না?
হ্যাঁ, হ্যাঁ, গরুর।
আচ্ছা, আজকে মনে হয় আপনারা মিলাদ পড়াইতেছেন সবাই মিলা না আমার বাড়িতে?
আমি এখন আপনার কাছে শুনছি। আর হানাই না কইছি, এর মিলাদ পড়াইব।
আমার বলছে যে পুরা বাড়ির লোকেরই নাকি পড়াইতেছে।
হ্যাঁ, হ্যাঁ, শামাবাদ।
তো আসবো।
শামার, ওই শামা আছে না, হ্যাঁ। শামাবাদ আর ওই ধনিসের ইতারাবাদ।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি আসবো ইনশাল্লাহ বিকালে, কেন?
আচ্ছা।
হাদিসের প্রথমে, হাদিসের ইয়েটা প্রথমে একটু ভুল বলেছিলাম, ওই যে হাদিসের এবারও ঠিকই বলেছি, অর্থটা বলতে গিয়ে একটু মন অন্যদিকে চলে গেছে, এই জন্য অর্থটা হারিয়ে ফেলেছিলাম। বলছিলাম, অকলা আলাইহি সালাতু ওয়াসসালাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতা ইয়াউমাল কিয়ামাতি মান তারাকাহুন নাসু তিকাআ ফুহুশি, রাওয়াহু মুসলিম। হাদিসটি মুসলিম শরীফে আসছে। যে ব্যক্তির অশ্লীল আচরণের জন্য, খারাপ ব্যবহারের জন্য লোকেরা তাকে পরিত্যাগ করে, কিয়ামতের দিন ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ঘৃণিত ব্যক্তি হিসাবে গণ্য হবে। সবচাইতে ঘৃণিত ব্যক্তি হিসাবে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে গণ্য হবে। এই জন্য মানুষের অশ্লীল আচরণের জন্য যেন কেউ তাকে পরিত্যাগ না করে, আপনার অশ্লীল আচরণের জন্য যেন লোকেরা আপনাকে পরিত্যাগ না করে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর ভাই, আপনি আমি কতদিন আর বেঁচে থাকবো? আমরা কেন লোকেদের এত এত দোষ ত্রুটি খুঁজে বের করি বলেন? আর মেন কথা হচ্ছে, আমরা নিজেরাই ভালো না, অন্যদেরকে যদি ভালো হওয়ার জন্য বলি, তাহলে এটা হওয়া আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা আগেই তো বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ইমানদার লোকেরা, তোমরা নিজেরাই যেটা করো না, সেটা কেন তোমরা অন্যদেরকে বলো? আর তোমরা নিজেরা যেটা করো না, সেটা অন্যদেরকে বলা, এটা হচ্ছে সবচেয়ে অসন্তুষ্ট কথা আল্লাহ তাআলার কাছে, অসন্তুষ্ট কাজ। এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না।
মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।